আসসালামু আলাইকুম আপুরা, আজকেও আরও কিছু সুন্দর সুন্দর ওড়না নিয়ে চলে এসেছি এবং আজকে কিন্তু বিভিন্ন ডিজাইনের মধ্যে ওড়না থাকবে। প্রাইসটা আমি আগে বলে দিই, মাত্র সাতশো টাকায় আজকে হচ্ছে ওড়নাগুলো পেয়ে যাবেন। বেশ গর্জিয়াস কিছু ওড়না থাকবে। হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে একটা ব্ল্যাক ওড়না, ব্ল্যাক এবং ব্ল্যাকের সাথে এই ওড়নাগুলো আমি বলবো এটা হচ্ছে গিয়ে এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, এটা প্যাচ গোলাপের কাজ করা আছে, কালোর সাথে লাল এবং কি বলে এটাকে বাসন্তী, হ্যাঁ বাসন্তী বলেন বা যাই হোক ধানি কালার বলেন, এটার ম্যাচ করে খুব সুন্দর করে ওড়নাটা করা হয়েছে। এগুলো কিন্তু সব প্যাচ গোলাপের কাজ, আপনারা কাজটা বুঝতে পারছেন কিনা, খুব সুন্দর করে কাজ করা আছে এবং এগুলো হচ্ছে ড্রেসের জন্য বানানো। হ্যাঁ, খুব বেশি বড় না, আবার একদম ছোটও না, এটা দুই হাত বহরের আছে, খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটও না, এগুলো কিন্তু বেশ গর্জিয়াস। আপনারা ব্ল্যাক ড্রেসের সাথে তো অনায়াসে পরতে পারবেন। তারপরে যারা হচ্ছে দেখা যায় যে যে কোনো ড্রেসের বলেন বা আবায়ার উপরে পরতে চান, তারা কিন্তু এই সুন্দর হাতের কাজের ওড়নাটা কিন্তু পরে ফেলতে পারে। এটা প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। এটাও আপনারা প্রাইড ভয়েলের উপরে পাচ্ছেন, কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে এবং পুরোটা দেখেন কি সুন্দর গর্জিয়াস করে কাজ করা থাকবে। হ্যাঁ, এটার দুইটা কালার আসছে এবং এটা কিন্তু দুই হাত বহর আমি বলে দিলাম, এটা দুই হাত বহর, এটা দুইটা কালার আসছে, একটা হচ্ছে গিয়ে আপনার ব্ল্যাক এবং বাসন্তী এবং এটা হচ্ছে গিয়ে পিচ এবং হোয়াইটের মধ্যে। হ্যাঁ, এটাও দেখেন পিচ এবং হোয়াইট কালারের মধ্যে, হোয়াইটের সাথে তো দারুণ যাবে, তার সাথে কিন্তু আপনারা পিচ কালার যে কোনো ড্রেসের সাথে, হিজাবের সাথে এ ধরনের একটা ওড়না হোয়াইট ড্রেসের সাথে কিন্তু অসাধারণ লাগবে। দেখেন প্রত্যেকটা প্যাচ গোলাপের কাজ করা, এই যে খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। হ্যাঁ, ডিজাইন করা আছে, এটা এটা দুই হাত বহরের আছে। হ্যাঁ, আড়াই হাত বলবো না, দুই হাত বহরের আছে, খুব সুন্দর করে কাজ করা, মাত্র সাতশো টাকা। আচ্ছা, তারপরে যেটা দেখাবো এটা ছিল জাস্ট ওই দুইটা ডিজাইনের। এরপরে যেটা, এটা কিন্তু আপনারা বেক্সি ভয়েলে পাচ্ছেন। হ্যাঁ, এটা বেক্সির উপরে আছে। এই দেখেন, এইটাও খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে, বেবি পিঙ্ক কালারে। ওকে, বেবি পিঙ্কের মধ্যে আছে, খুব সুন্দর একটা ডিজাইন এবং সাদা পাইপেন করা আছে চারো সাইডে। এটা হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর হালকা ডিজাইনের মধ্যে। এইটা একবারে আড়াই হাত বহরের আছে, পাঁচ হাত লম্বা ওড়না, অনেকখানি। হ্যাঁ, আড়াই হাত বহরের ওড়না মাত্র সাতশো টাকায় বেক্সি ভয়েলের। হ্যাঁ, আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে প্রাইড ভয়েলের উপরে আছে এবং এটা হচ্ছে প্রাইডের টাইডাই ভয়েলে থাকবে। আজকেরগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট। এটা হচ্ছে প্রাইডের টাইডাই ভয়েল। দেখেন এইটা নেভি ব্লুর উপরে নেভি ব্লু এবং মেজেন্টা দিয়ে আমরা কাজ করেছি। এটাও কিন্তু ড্রেসের সাথে খুব সুন্দর, আপনারা যদি একটা মেজেন্টা বা নেভি ব্লু ড্রেসের সাথে পরতে চান অসম্ভব সুন্দর এবং পুরো ওড়নাটাতে কিন্তু আপনারা ডলারের কাজ পাচ্ছেন। হ্যাঁ, বেশ চিকিমিকি একটা কাজ আছে, খুব সুন্দর করে ডলারের কাজ করা। এটা হচ্ছে টাইডাইয়ের মধ্যে, টাইডাই দেখো ভয় পাওয়ার কোনো কারণ নাই, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। হ্যাঁ, কিচ্ছু রং কষ কিছু উঠবে না। এটাও কিন্তু মোটামুটি দুই হাতের বেশি আছে।
আড়াই হাত না হলেও দুই হাতের বেশি আছে। হ্যাঁ, খুব সুন্দর একটা ওড়না, এটাও আপনারা মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন, ভীষণই কালারফুল। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে মিন্ট কালারের উপরে আমরা হচ্ছে খুব সুন্দর খয়েরি কালারের কাজ করেছি। এই দেখেন, এটা হচ্ছে লাকনোর কাজ করা থাকবে। হ্যাঁ, দুই সাইডে এরকম ঘন করে কাজ থাকবে, দুই সাইডে আপনারা ঘন করে কাজ পেয়ে যাবেন। ওকে, বিশাল একটা ওড়না, একদম আড়াই হাত বহরে, এটাও আপনারা প্রাইড ভয়েলের উপরে পাচ্ছেন। প্রত্যেকটা ফুলের মাঝখানে আপনারা কিন্তু ডলারের কাজ পাচ্ছেন। হ্যাঁ, মাত্র সাতশো টাকায় পাচ্ছেন ওড়নাটা। ঠিক আছে আপুরা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।